তেল আবিব ও হাইফায় ক্ষেপণাস্ত্র হামলার পর যখন মধ্যপ্রাচ্যের আকাশে বারুদের গন্ধ, তখনই ইরান ঘোষণা করেছে এক বিস্ফোরক পরিকল্পনার। সৌদি আরব, পাকিস্তান ও তুরস্কের সঙ্গে মিলে একটি ইসলামিক আর্মি গঠন করতে চাইছেন তারা। মুসলিম বিশ্বের ঐক্য ও আত্মরক্ষার নামে এই পদক্ষেপ। তবে বিশেষজ্ঞরা সতর্ক করছেন, এর ফলে ক্ষমতার সমীকরণে এক মৌলিক পরিবর্তন আসতে পারে, যা সংঘাতকে আরও ব্যাপক পর্যায়ে ছড়িয়ে পড়ার ঝুঁকিতে ফেলবে। ইরানের এই ঘোষণার সঙ্গে সঙ্গে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে তেল আবিব ও হাইফায়। এই হামলায় অন্তত পাঁচজন নিহত এবং শতাধিক আহত হয়েছেন। পরিস্থিতির ভয়াবহতা এতটাই যে যুক্তরাষ্ট্রের দূতাবাস বন্ধ করে দেওয়া হয়েছে এবং সাত লাখ মানুষকে বাড়িতে থাকার পরামর্শ দেওয়া হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমাদের ঘাঁটি ও স্বার্থে আক্রমণ হলে সর্বাত্মক জবাব দেওয়া হবে। তিনি আরও জানান, যে কোনো হামলার জবাব দিতে যুক্তরাষ্ট্র প্রস্তুত। G F সম্মেলনেও মধ্যপ্রাচ্যের উত্তেজনা প্রধান আলোচ্য বিষয় হয়ে উঠেছে। ইউরোপ জুড়ে ছড়িয়ে পড়েছে উদ্বেগ, চলছে তীব্র কূটনৈতিক তৎপরতা। প্রশ্ন উঠছে, মধ্যপ্রাচ্যের গাঢ় অন্ধকার এখন মুক্তির কোণায় পৌঁছবে নাকি আরও অন্ধকারে নিমজ্জিত হবে? ইরানের এই ইসলামিক সেনাবাহিনী গঠনের কৌশল একদিকে যেমন মুসলিম বিশ্বের জাগতিক শক্তি বৃদ্ধির ইঙ্গিত দেয়, তেমনি তেমনি এটি বিতর্ক সাপেক্ষ এবং বিপজ্জনক। একদিকে ক্ষেপণাস্ত্রের হুঙ্কার, অন্যদিকে আন্তর্জাতিক সম্মেলন। পরিস্থিতি এখন কূটনৈতিক ও সামরিক উভয় দিক থেকেই দ্রুত এগোচ্ছে। বিশ্ববাসীর একমাত্র আশা এখন শান্তি, কিন্তু সংকট এতটাই গভীর যে সময় যেন এক অগ্নিপথ ধরে এগিয়ে যাচ্ছে। আগামীর দিনগুলোই নির্ধারণ করবে জীবন ফিরবে নাকি আগুন আরও ছড়াবে।